আজীবন সিলিন্ডার লাগাইতাম এখানে, এখন লাগাইছি ভাই এখানে। এক আজব গাড়ি। আমরা আপনার কাছ থেকে এলপিজি করছিলাম, সিএনজি এক্সচেঞ্জ করে কত টাকা রাখছি?
আমার কাছে সিএনজি এক্সচেঞ্জ করে রাখছেন, ও আমার কাছে সিএনজি এক্সচেঞ্জ করে রাখছেন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা রাখছি। আপনি কি আমাদের কাজে কি ভাই খুশি?
আলহামদুলিল্লাহ।
এসবির অফিসার না ডিজিএফআই অফিসার, আবার ওই আজকে আসছে হলে গিয়া এডিশনাল এসপি, র্যাবের এডিশনাল এসপি।
যাক,
ও ভাই আমি যে ডরান ডরাই ভাই, আমি তো এমন ডরুল্লা মানুষ, আমি অরিজিনাল মাল দিয়ে কাজ করি, কিন্তু এখন না হলে আমি এমন কাফি।
এটা
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন আমাদের কাছ থেকে?
পুরান পুরান ঢাকা থেকে আসছে।
পুরান ঢাকা থেকে আসছে উনি আসছে।
আচ্ছা,
আগের রেট ছিল আমাদের সিএনজি এক্সচেঞ্জ করে ছাব্বিশ হাজার টাকা।
অফার।
ভাই এটা আমার সত্যি কথা বলতে কি আমার লাভও হয় না লসও হয় না, গাটার মতন খাটিয়ে গরমের ভিতরে পাও। আজীবন সিলিন্ডার লাগাইতাম এখানে, এখন লাগাইছি ভাই এখানে। এক আজব গাড়ি, এটা ডিপ ফ্রিজ গাড়ি, লাউ তুরু তরকারি যা আছে এটা দিয়ে টানে। এটা একটা HiAce গাড়ি, হ্যাঁ এটা একটা HiAce গাড়ি।
মাথার উপরে এটা কি? মাথার উপরে এটা কি?
এটা সিকুয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি কনভার্সন করলাম এই মাত্র।
আচ্ছা,
হাসান ভাই এখন বাজে কয়টা? এখন বাজে বেলা বাজে প্রায় নয়টা বাজে আছে। সকালে তো প্রায় আঠারো থেকে বিশ টাকা গাড়ি আমরা এলপিজি করছি।
এতগুলা?
হ্যাঁ প্রায় এলপিজি আমার প্রত্যেকটা কাস্টমার আজকে হয় এসবির অফিসার না ডিজিএফআই অফিসার, আবার ওই আজকে আসছে হলে গিয়া এডিশনাল এসপি, র্যাবের এডিশনাল এসপি।
যাক,
ও ভাই আমি যে ডরান ডরাই ভাই, আমি তো এমন ডরুল্লা মানুষ, আমি অরিজিনাল মাল দিয়ে কাজ করি, কিন্তু এখন না হলে আমি এমন কাফি, এমন রেট কম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমাদের অবস্থা অবস্থা খুবই করুন। আজকে প্রায় আঠারো বিশটা আমরা এলপিজি কনভার্সন করছি। এটা হচ্ছে এটা আপনার এই HiAce গাড়ি, এটা সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে মাত্র এলপিজি কনভার্সনটা করলাম। হ্যাঁ এই যে আমাদের সফটওয়্যারটা, আমরা যে সফটওয়্যার দিয়ে কাজ করি এটা হচ্ছে আমাদের ওই সফটওয়্যারটা। হ্যাঁ এলপিজি অনেকেই করে, আমরা পাটোয়ারি মোটরস থেকে বলতেছি, আমরা এলপিজি করি দুই হাজার তেরো সাল থেকে। আমরা সরকারি অনুমোদিত এলপিজি কনভার্সন সেন্টার, কথা বুঝছেন? আমরা আট নিয়ে দেখাই, এদিকে আসেন ভাই। এলপিজির পাশাপাশি ভাই, এলপিজির পাশাপাশি আপনি সিএনজিও করা নিতে পারবেন আমাদের কাছ থেকে অল্প টাকা দিয়া। এই যে দেখাই, ব্যাগডালা টান দা, ব্যাগডালাটা আপনি অল্প টাকা দিয়ে আপনি আমার কাছ থেকে সিএনজি কনভার্সন করে নিতে পারবেন। এই গাড়িটা এই মাত্র সিএনজি করলাম, এটা হচ্ছে এই ম্যাডামের গাড়িটা। হ্যাঁ ম্যাডামের গাড়িটা এই মাত্র আমরা সিএনজি করলাম অরিজিনাল। এদিকে আসেন ভাই, এটা হচ্ছে গিয়ে C N G kit. Okay C N G kit, এটা হচ্ছে C N G filling bulb, original লোবাটোর kit, genuine, এক হাজার কোটি পার্সেন্ট মাইলেজের গ্যারান্টি, মাইলেজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আর এদিকে আসেন ভাই দেখাই, এই যে আমাদের আজকে বেশ কিছু গাড়ি, এই গাড়িটাই মাত্র এটা সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে এই মাত্র এলপিজি কনভার্সন করলাম, ফিল্টার গাড়ি সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে, আঠারো মাসের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তার আগে আমরা একটা অফার দিছিলাম, আপনার ভিডিওতে বলছিলাম যে সিএনজি এক্সচেঞ্জ করে ছাব্বিশ হাজার টাকা একটা অফার দিছিলাম গত এক মাস আগে, ওই এক মাস শেষ, এইটি হলো গত এক মাস আগে।
অদল বদল।
তারাই যে এই উনারা এই যে দেখাচ্ছি ভাই, আমরা আপনার কাছ থেকে এলপিজি করছিলাম সিএনজি অ্যাক্সেস করে কত টাকা রাখছি?
আমার কাছে সিএনজি এক্সচেঞ্জ করে রাখছেন, ও আমার কাছে সিএনজি এক্সচেঞ্জ করে রাখছেন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা রাখছি। আমরা কি আমাদের কাজে কি ভাই খুশি?
এই ভিডিওতে বলছিলাম কত?
আলহামদুলিল্লাহ, thank you.
আমি ছাব্বিশ হাজার টাকা বলছিলাম সিএনজি অ্যাক্সেস করে।
আচ্ছা আচ্ছা
ভাই আমরা এই যে ভাইয়ের গাড়িটা শুধু আজকে এরকম না গাড়ি ছাড়ছি, আমরা সাতটা আটটা গাড়ি সিএনজি অ্যাক্সেস করে এলপিজি করে দিছি, সাতটা আটটা গাড়ি আমরা ছাড়ছি।
আচ্ছা, তাহলে এই অফার কি আছে এখনো না শেষ?
এ অফার ভাই আর দিতে আর পোষা না, এটা লস প্রজেক্ট। এটা আমরা পাটের এই যে ট্যাঙ্কিটা, হ্যাঁ আগে সিএনজি ট্যাঙ্ক লাগানো ছিল, এটা খুলে আমরা সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে আমরা এখন ওনাকে এলপিজি লাগাই দিছি।
আচ্ছা ওকে, তাহলে ছাব্বিশ হাজার টাকায় এলপিজি করা যাবে সিএনজি এক্সচেঞ্জ করে।
কথা বুঝছেন? জি জি জি। আবার এইদিকে আসেন, দেখাচ্ছি আমি আপনাকে।
ভাই আপনি আর আমারে কই কই নিয়ে যাবেন বলেন তো?
এই যে এই যে আমাদের তো আমাদের তো দেখায় প্রতিদিন এই যে একটা গাড়ি, এই গাড়িটাকেও আমরা এটা নতুন নতুন এটা তেলের গাড়ি বুঝছেন, জি Corolla গাড়ি, খুবই প্রিমিয়াম গাড়ি, নতুন গাড়ি। এই গাড়িটা এখন সিকুয়েন্সিয়াল পদ্ধতিতে আমরা নতুন ইনস্টল করলাম, মানে এর আগে সিএনজি করা ছিল না, এটা আগে সিএনজি করা ছিল না, এটা এলপিজি এ মাত্র করলাম।
ও এটা একদম মানে শুধু এলপিজি করলেন।
এটা হচ্ছে এই যে ভাইয়ের গাড়ি,
আচ্ছা, তাহলে এক্সচেঞ্জ করলে হলো ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ষাট লিটার ট্যাঙ্কি,
আর যদি কেউ কেউ যদি মানে একবারে নতুন করায় তার জন্য কত টাকা?
চল্লিশ হাজার টাকা সিকুয়েন্সিয়াল সিস্টেমে,
চল্লিশ হাজার টাকায়। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি
আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আপনারা এটা?
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন আমাদের কাছ থেকে?
পুরান পুরান ঢাকা থেকে আসছে।
পুরান ঢাকা থেকে আসছে উনি, আসছে পুরান ঢাকা।
ভাইয়া এই মালের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
অবশ্যই আমি এই যে দেখাই, এদিকে আসেন ভাই, এই কিটটা এই কিটটা ম্যাপ ফিল্টার ইনজেক্টর রেল, আর এই যে ইস্যুটা, আমাদের ইস্যুটা আঠারো মাসের গ্যারান্টি। আঠারো মাসের ভিত্তি কিছু যদি কিছু হয় আমি এটা চেঞ্জ করে নতুন নতুন আরেকটা দিয়ে দিই।
কোন দেশি প্রোডাক্ট এগুলা?
অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট, টমাসিটো অ্যাচিলি ইটালিয়ান প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদের কাছে সব কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমরা এলপিজি সিএনজি করে থাকি।
এখন আপনার এলপিজিতে সাশ্রয় বেশি না সিএনজিতে?
ও গাড়ি যদি আপনি, ও আচ্ছা, যদি আপনারা যদি ভাড়ায় গাড়ি চালান ঢাকার ভিতরে উবারে, তাহলে আপনারা সিএনজিতে চালান, আর যদি নিজের পার্সোনাল ইউজ হয় তাহলে আমরা এলপিজিতে চালান।
এলপিজি কে করবে আর সিএনজি কে করবে এটা বলেন। আচ্ছা,
অনেক জায়গাতে দেখা যায়, দেখা গেছে আপনার এলপিজি আপনার এই সিএনজি পাম্প নাই, সেখানে আপনারা এলপিজি করে আপনারা চালাতে পারেন।
পাম্প।
ভাড়া গাড়িও এলপিজি চালায় যেখানে আপনি সিএনজি অ্যাভেলেবেল পাচ্ছে না।
আচ্ছা
ঢাকার ভিতরে আমি বারবার একটা কথা বলি, যারা ভাড়ায় গাড়ি চালান তারা সিএনজিতে চালান, যদি সিএনজি পাম্প যদি না থাকে তাহলে আপনারা এলপিজি করুন।
আচ্ছা, এই পাটারি মোটরসের ঠিকানাটা একটু বলে দেই।
আর আমাদের তো
পাটারি মোটরস হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পরে।
সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে পরে। জি
আচ্ছা, এখানে একটা কথা আছে ভাইয়া, এলপিজি বা সিএনজি যারা করতে আসবে, এক্সচেঞ্জ না, হ্যাঁ ডিরেক্ট করতে আসবে, তাদের কি পরিমাণ টাইম নেন, সময় কেমন লাগে?
সমানই হলে এক থেকে দেড় ঘন্টা সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ করতে এক থেকে দেড় ঘন্টা সমানই আমরা।
আচ্ছা,
এই যে ভাই, এই যে এই স্যারের গাড়িটা, এই স্যারে আমাদের কাছ থেকে এলপিজি করে নিয়েছে বেশ কিছুদিন আগে, রাউন্ড ট্যাঙ্ক দিয়ে আমরা এলপিজি করে দিছি, কিন্তু স্যারের একটু প্রবলেম দেখা দিচ্ছে, গাড়িটা আপনার এলপিজি আস্তে আস্তে ঢুকে।
এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে না? আচ্ছা,
এই বাল্বটা খারাপ ছিল, এই বাল্বটা ইনস্ট্যান্ট আমরা চেঞ্জ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার সার্ভিস নিতে আসছিল উনি।
হ্যাঁ, এটা সার্ভিস হতে পারে, ডিস্টার্ব হতে পারে, কিন্তু আপনি ইনস্ট্যান্ট পাটুরি মোটর সাইকেল আপনি সার্ভিস পাবেন। ভাই এটা নিশান ব্লুবার্ড গাড়ি, বুঝছেন, নিশান সিলফি, খুবই প্রিমিয়াম গাড়ি।
শিল্পী শিল্পী।
এই গাড়িটাই মাত্র সিকুয়েন্সিয়াল এলপিজি করলাম, সবাই করলাম।
আচ্ছা
আজকে Prado, Harrier সবগুলি গাড়ি করলাম, আমরা দেখছেন সবগুলো গাড়ি এই মাত্র ডেলিভারি গেছে।
আচ্ছা,
আগের রেট ছিল আমাদের সিএনজি এক্সচেঞ্জ করে ছাব্বিশ হাজার টাকা।
অফার
ভাই এটা আমার সত্যি কথা বলতে কি আমার লাভও হয় না লসও হয় না, গাটার মতন খাটিয়ে গরমের ভিতরে ফাও। আজকে দুই হাজার টাকা বাড়ালাম, আড়াইশ হাজার টাকা দিন সিকুয়েন্সিয়াল, উপায় নাই না, এটা লাভ হচ্ছে না ভাই।
বাড়াই দিলেন। আজীবন হাসান ভাই শুধু কমের খবর দিছে, আজকে কি বাড়াই দিলেন? এটা তো হয় না ভাই।
আমার গিরায় লড়ে লড়ে কাম করতে করতে ফাও, এখনো বাসা ভাড়া দিতে পারি না, অনেক ঝামেলা আছি, কাজ করি বেশি কিন্তু বাট প্রফিটেবল না, বুঝছেন।
আচ্ছা যাক, আপনি দুই হাজার বাড়াইতে চেয়েছিলেন, আমি এক হাজার কমাই দিলাম, সাতাশ হাজার করেন।
দুই হাজার টাকা বাড়াইলাম। আচ্ছা যান, সিকুয়েন্সিয়াল কম্পিউটারের ষাট লিটার ট্যাঙ্কি সিএনজি অ্যাক্সেস করে সাতাশ হাজার টাকা।
আর
ট্রেডিশনাল সিস্টেমে আগের রেট ছিল ষোলো হাজার টাকা, এখন এখন সতেরো হাজার টাকা সিএনজি অ্যাক্সেস করে।
আচ্ছা, আর যদি কেউ
আর ডাইরেক্ট করালে সিকুয়েন্সিয়ালটা চল্লিশ হাজার টাকা, ট্রেডিশনালটা যদি আপনি করান তিরিশ হাজার টাকা।
দারুণ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এলপিজি করেন, সিএনজি করেন, এক্সচেঞ্জ করেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পারভেজ ভাই শোরুমের নাম হচ্ছে পাটোয়ারি মোটরস, তেজগাঁ, আকি সিএনজি পাম্পের গলি, হাতির ঝিলের আগে।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন। আর যারা এলপিজি সিএনজি করতে চান, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ।